নমস্কার, রে স্পোর্টসে বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি সন্দীপন ব্যানার্জি। আমি এখন আছি the beautiful Kensington oval, বারবাডোজে। দেখুন, বারবাডোজকে বলা হয়, মানে একজন খুব সিনিয়র বাঙালি জার্নালিস্ট আছেন, তিনি আমাকে খুব বকেছিলেন যে যখন আমি দু হাজার বাইশে এখানে এসেছিলাম, ওয়েস্ট ইন্ডিজে এসেছিলাম, আমার বারবাডোজ আসা হয়নি। বারবাডোজে ইন্ডিয়ার ম্যাচ ছিল না, আমি কভার করতে এসেছিলাম under nineteen world cup, Barbados ইন্ডিয়ার ম্যাচ ছিল না বলে আসা হয়নি। কিন্তু তিনি আমাকে খুব বকলেন, তুমি ওয়েস্ট ইন্ডিজ গেলে, তুমি বারবাডোজে, মানে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের যেটা প্রাণকেন্দ্র, সেখানেই তুমি গেলে না। তাই জন্য আমিও খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম বারবাডোজে। কেননা এখানে বলা হয় যে মানে যদি তুমি আপনি যদি একটা পাথর ছোড়েন, পাথরটা যে বাড়িতে গিয়ে পড়বে সে বাড়িতে হয়তো দশটা টেস্ট খেলা ক্রিকেটার পেয়ে যাবেন। তো যাই হোক, অনেক সিরিয়াস নোট, আমরা পৌঁছে গেছি বারবাডোস আমাদের T twenty world cup coverage নিয়ে। আমাদের কাভারেজের এটা মানে ওয়েস্ট ইন্ডিজে এটা প্রথম হল্ট, আমাদের অবশ্য ফাইনালও এখানেই আছে বারবাডোসে। তো Kensington Oval, the famous Kensington Oval, সেখানে আজকে ভারতীয় দল সুপার এইটের আগে তাদের সেকেন্ড যে অপশনাল প্র্যাকটিস সেশন সেটা করলো। কালকের প্র্যাকটিস সেশনটা আমরা আমরা পৌঁছতে পারিনি, কিন্তু এখানে যেহেতু আমরা আমেরিকাতে ছিলাম, মায়ামিতে ছিলাম, সেখান থেকে আমাদের লে ওভার ফ্লাইট ছিল, সেও কালকের প্র্যাকটিস সেশন আমরা পৌঁছতে পারিনি, কিন্তু আজকের প্র্যাকটিস সেশনটা আমরা কভার করলাম, হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস সেশন, এবং ঋষভ পন্থ ছাড়া সবাই এসেছিল প্র্যাকটিস সেশনে। তো আমার যেটা মনে হলো আজকের প্র্যাকটিস সেশন দেখে যে এই কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এই West Indies leg of this T twenty World Cup, এখানে কিন্তু স্পিন একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। ইভেন প্র্যাকটিস উইকেটও আজকে বল খুব টার্ন করছিল, উইকেটে মানে কুলদীপ জাডেজাকে অলমোস্ট আনপ্লেয়েবল লাগছিল। ভারতীয় ব্যাটসম্যানরা ফোকাসও দেখলাম আমি যে ফোকাস ছিল হচ্ছে স্পিনের এগেনস্টে, এবং নেট বোলারও লোকাল কিছু নেট বোলার তারা ভারতীয় দলে প্র্যাকটিস সেশনে এসেছিল, তারা সবাই স্পিনার ছিল। তো বেসিক্যালি পুরো ফোকাসটা এখন স্পিনের এগেনস্টে। সুপার এইটের ম্যাচ শুরু হচ্ছে। সুপার এইট ভারতীয় গ্রুপে আছে ভারত, বাংলাদেশ, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া, মানে দুটো এশিয়ান টিম আছে। তো ভারত এক্সপেক্ট করছে যে স্পিন দিয়ে একটা ট্রায়াল এই এইতে হয় এখানে, এবং এর পরের যেটা ম্যাচ হবে বাংলাদেশের এগেনস্ট অ্যান্টিগাতে, সেখানে হবে। সেইভাবেই ভারতীয় প্র্যাকটিস আমরা দেখলাম, ভারতীয় দলের প্র্যাকটিস আজকে আমরা দেখলাম স্পিনের এগেনস্টে ফোকাস ছিল, ক্রস ব্যাটেড শট খেলার উপরে অনেকটা জোর দেওয়া হয়েছিল। বিরাট কোহলি দেখলাম অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করলেন, ব্যাটিং করলেন। বৃষ্টির জন্য হালকা কিছু সময়ের জন্য দশ পনেরো মিনিটের জন্য প্র্যাকটিসটা বন্ধ রাখতে হয়েছিল, কিন্তু তখনও দেখলাম বিরাট কোহলি আর যেই বৃষ্টিটা থামলো উনি প্রথমে তিনি চলে গেলেন ম্যাটিং উইকেটে একটু থ্রোডাউন নিতে, তারপরে যতক্ষণ না মানে টার্ফ উইকেটগুলো রেডি হচ্ছিল, তারপর টার্ফ উইকেট রেডি হতেই তিনি জয়েন করলেন। তারপরে আমরা দেখলাম মোটামুটি সমস্ত ভারতীয় ব্যাটার, বিরাট কোহলি, রোহিত শর্মা, সূর্য কুমার যাদব থেকে শুরু করে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাডেজা, মোটামুটি যেটা ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপ হয়, ঋষভ পন্থ ছাড়া সবাই এসেছিল এবং তারা সবাই আজকে নেটে ব্যাটিংয়ের ফোকাস ফোকাস করেছে। রিঙ্কু সিংকেও আজকে অনেকক্ষণ ধরে দেখলাম ব্যাটিং করানো হলো। তো রিঙ্কু সিংকে এখনও মানে ভারতীয় দল স্কিম অফ থিংসে রাখছে বলেই আমার মনে হয়।
সুতরাং ওভারঅল যদি আমি মুড বলেন, এখানে মুড কিন্তু যদি ক্রিকেটিং অ্যাঙ্গেল থেকে আমাকে জাজ করতে বলেন তাহলে আমি বলবো যা, কিন্তু এখানে পুরোপুরি এখন দেখা যাচ্ছে স্পিন ফ্যাক্টরটা একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। এবং আফগানিস্তান আপনি জানেন স্পিন হেভি টিম, যদিও তারা ওয়েস্ট ইন্ডিজের কাছে কালকে খুব বাজেভাবে হেরেছে, কিন্তু স্পিন হেভি টিম এই কন্ডিশনে you cannot be complacent. আর ভারতীয় দল কিন্তু একদমই কমপ্লেসেন্ট নয়। ভারতীয় দল মানে কোনোভাবেই আফগানিস্তান বা বাংলাদেশকে হালকাভাবে নেবে না, স্পেশালি আফগানিস্তানকে যেভাবে তারা নিউজিল্যান্ডকে হারিয়েছে এই ওয়ার্ল্ড কাপে, এবং যেভাবে তারা মানে এই আফগানিস্তান দল একটু স্পিন ফ্রেন্ডলি উইকেটে কিন্তু যথেষ্ট ডেঞ্জারাস টিম। ওদের ব্যাটিংটাও ভালো। আগে কিন্তু আফগানিস্তানের প্রবলেম হতো ওদের বোলিংটা ভালো হতো, ব্যাটিংয়ে কিন্তু ওরা একটু পিছিয়ে থাকতো, কিন্তু এবারে এবার এবারের টিমটা ওদের ব্যাটিংটাও ভালো, মানে গুরবাজ থেকে শুরু করে বাকি যারা নাই বা আরও যারা ব্যাটার আছে তাদের আইপিএল এক্সপিরিয়েন্স আছে, গুরবাজ খুব ভালো খেলছে। তো ওভারঅল আফগানিস্তান টিম কিন্তু আফগানিস্তানের সাথে একটা কোনো হাড্ডাহাড্ডি ম্যাচ এখানে হতে চলেছে কুড়ি তারিখে। এবং আমার মনে হলো যে আজকের প্র্যাকটিস সেশনটাই সুপার এইট স্টেজের আগে ভারতীয় দলের শেষ প্র্যাকটিস সেশন, মানে শেষ হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস সেশন। কালকে একটা অপশনাল আছে, কিন্তু বেশি অপশনাল প্র্যাকটিসে তো বেশি বেশি কেউ আসে না। তো এরপরে সুপার এইটে এভরি অল্টারনেটিভ ডে ম্যাচ, মানে কুড়ি তারিখে আফগানিস্তানের সাথে ম্যাচ, বাইশ তারিখে বাংলাদেশ এবং চব্বিশ তারিখে অস্ট্রেলিয়া। তো পরপর ম্যাচ, তার মাঝে কোনো প্র্যাকটিসের টাইম পাবে না ভারতীয় দল। সুতরাং সুপার এইট স্টেজের আগে আমার মনে হলো যে এটাই সব ভারতীয় দলের একটা প্রথম এবং শেষ হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস সেশন, এবং সেই দিকেই নজর ক্ষেত্রে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সমস্ত ক্ষেত্রে নজর দেওয়া হলো। এবার দেখা যাক ভারতীয় দলের টিম কম্বিনেশন কী হয়। কন্ডিশনের কথা যদি বলেন, আমি বলবো কুলদীপকে টিমে রাখাও দরকার। এখানে স্পিন ফ্রেন্ডলি উইকেট, যদিও আফগানিস্তানের এগেনস্টে একটা এক্সট্রা স্পিনার ভারত খেলাবে কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। এটা যদি কোনো নন সাবকন্টিনেন্টাল টিম হতো আমি ডেফিনেটলি বলতাম ওরা হয়তো একটা এক্সট্রা স্পিনার খেলাতো, কিন্তু যেহেতু আফগানিস্তান তারা স্পিনটা ভালো খেলে, আমার মনে হয় যে হয়তো ভারত উইনিং কম্বিনেশন নিয়েই যাবে। হয়তো অস্ট্রেলিয়ার এগেনস্টে কুলদীপকে দেখা খেলানো হতে পারে, কিন্তু নেটে আজকে কুলদীপ বা জাডেজার বল যেভাবে টার্ন করছিল, কুলদীপকে যদি দলে ঢুকিয়েও দেওয়া হয় একটা কোনো পেসারকে বসিয়ে, আমি আশ্চর্য হব না। তো Ray Sports দেখতে থাকুন, আমাদের ওয়ার্ল্ড কাপ কাভারেজ আপনাদের কেমন লাগছে সেটা বলুন। আর আমরা জয়েন করব আপনাদের এই একদম গ্রাউন্ড জিরো থেকে সমস্ত behind the scene stories, practice update থেকে শুরু করে সমস্ত যত কিছু জিনিস যারা as a non right holder আপনাদের কাছে যত কিছু কন্টেন্ট আপনাদের কাছে আমি প্রস্তুত করতে পারি সমস্ত নিয়ে দীপন ব্যানার্জি এই রিপোর্টটা প্রস্তুত করছি বারবাডোজের কেনজিংটন ওভাল থেকে।